এখন বাজে সকাল সাড়ে ছয়টা। আমি ছাদে এসেছি আপনাদের সাথে শুধু শেয়ার করার জন্য। শহরে তো আর গ্রামের সেই শীতের আমেজটা আমরা উপভোগ করতে পারবো না, তারপরেও ছাদে উঠেছি সকালের শীতের সৌন্দর্যটা কেমন আপনাদের সাথে শেয়ার করার জন্যে, আর সেই সাথে সেই সবুজের সমারোহ। যাই হোক, কিছুটা হলেও আমরা গ্রামীণ পরিবেশ তৈরি করতে পেরেছি যার যার ছাদে, যারা আমরা বাগান করি। এই তো আমার চন্দ্রমল্লিকা গাছগুলো সবেমাত্র ফুল ফুটতে শুরু করেছে, দেখেন কি সুন্দর। যাই হোক, পাশে আরেকটা ছাদ আপনারা দেখতে পাচ্ছেন, এই ছাদেও পর্যাপ্ত গাছ। এটা প্রায় পিঙ্কিশ সাদা টাইপের একটা চন্দ্রমল্লিকা, আর এটা হচ্ছে একটু হলদেটে ভাব, আর বেশিরভাগই আমি হচ্ছে মেরুন টাইপের চন্দ্রমল্লিকা রেখেছি। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। সকালের যে এই সৌন্দর্যটা আসলেই মনোমুগ্ধকর। এখন প্রায় প্রতিদিনই ছাদে উঠছি। ছাদে ওঠার একটা বিশেষ কারণ আছে। এই যে কুমড়ো ফুল দেখলেন, লাউ ফুল দেখলেন, এগুলো কিন্তু সকালেই ফোটে এবং দশটা এগারোটার পরে আস্তে আস্তে ফুলগুলো ঝিমোতে থাকে, মানে আস্তে আস্তে বুজে যায়। যদি পলিনেশনে করতে চান আপনারা, তাহলে এই ফুটন্ত অবস্থায় সকালবেলাতে ছাদে উঠতে হবে এবং এই কাজটা আপনাদের সকাল সকালই করে ফেলতে হবে। সেই জন্য আমি দৌড়ে ছাদে উঠি যে কোনো পুরুষ ফুল এবং মহিলা ফুল একসাথে ফুটেছে কিনা, পলিনেশন করা যাবে কিনা, এই জন্য আমার রোজ ছাদে ওঠা। আপনারা একটু ট্রাই করবেন, যেহেতু আমরা অল্প পরিসরে বাগান করি, অল্প পরিসরে সবজি ফলাই, কাজে পলিনেশন আমাদের নাও হতে পারে। আর পলিনেশনে যারা হেল্প করে, যেমন উপকারী কিছু পোকা আছে, সেই পোকাগুলো পর্যাপ্ত থাকে না ছাদ বাগানে, আর পর্যাপ্ত বাতাসও নেই এবং পর্যাপ্ত ফুলও নেই যাতে বাতাসে দোলায় পলিনেশন হতে পারে। সেই জন্য আমাদের হাত পরাগায়ন করার জন্য অনেকটা সময় এভাবে দৌড়ে সকালবেলায় ছাদে উঠে আসতে হয়। আজকে প্রায় আট রকমের শাক harvest করা হবে আমার ছাদ বাগান থেকে, আপনারা দেখতে থাকুন। এখন যেটা তুলছি সেটা কিন্তু আমার হচ্ছে সরিষা শাক। সরিষা শাক এর আগে যেটা তুলেছিলাম সেটা পালং শাক আর ধনেপাতা একসাথে দিয়েছিলাম। এবারে শাকটা আমার খুব যে ভালো হয়েছে তা নয়, কারণ আমি লাগানোর পরেই পাখিতে অর্ধেক নষ্ট করে দিয়েছিল, সেখান থেকে আবার নতুন করে গজিয়েছে, বিধায় শাকটা তেমন একটা ভালো হয়নি। তারপর আমি মশারির নেট দিয়ে এটা ঢেকে দিয়েছিলাম যাতে পরবর্তীতে পাখি আর নষ্ট না করতে পারে। কিন্তু একটা অসুবিধা হয়েছে, আমি ঠিকমতো পানি দিতে পারিনি, সেচটা ঠিকমতো দিতে পারিনি। আরেকটা অসুবিধা হলো আমার এখানে পর্যাপ্ত রোদ আসে না, সামনে একটা পূব দিকে বিশতলা বিল্ডিং, সেই বিল্ডিং এর কারণে বেলা একটা নাগাদ আমি কোনো রোদ পাই না আমার ছাদে, যে কারণে সবজিগুলো কষ্ট করে ফলাচ্ছি ঠিকই, কিন্তু মনের মতো ফলাতে পারছি না। যেটুকু পাই সেটাই আলহামদুলিল্লাহ। এখন যেটা কাটছি সেটা হচ্ছে আলু শাক। এই আলুটা আমি লাগিয়েছিলাম প্রায় দু মাস আড়াই মাস হয়ে গেছে। আলু শাক কিছু তুলে নিলাম। তাহলে কটা শাক হলো? একটা হলো পালং শাক, লাল শাক, সরিষা শাক, এই চার নম্বরটা হচ্ছে আমার আলু শাক। আর এখন যেটা উঠাচ্ছি সেটা হলো কচু শাক। কচু শাকটাও আমি উঠিয়ে ফেলবো, কারণ কচু শাক কিন্তু শীতের সময় খুব একটা ভালো হতে চায় না। গোড়াটা থাকবে, এই গোড়াটা আমি উঠিয়ে একটা জায়গায় প্রিজার্ভ করে রেখে দিব মাটি চাপা দিয়ে, এবং যখন শীতটা শেষ হয়ে যাবে সেই কচুগুলো আমি অবশ্য আবার শীতের পরে গরমের সিজনে লাগিয়ে দেবো। আমি কিভাবে উঠাচ্ছি, কিভাবে প্রিজার্ভ করে রাখবো কচু মূলটা, সেটা অবশ্যই আমি নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে নেব। প্রায় কিন্তু পাঁচ রকমের শাক হয়ে গেল এই কচু শাকটা নিয়ে। এখন ছয় নম্বর শাক কি তুলতে যাচ্ছি আপনারা দেখুন। এই তো কচু শাক, আলু শাক হয়ে গেল। এখন আমি লাউ পাতা কিছু তুলে নিব। লাউ পাতাগুলো প্রায় মরে মরে যাচ্ছে, বুড়ো হয়ে যাচ্ছে। আমি ভাবলাম কিছু উঠিয়ে নিই, শাকের সাথে মিশিয়ে একসাথে রান্না করব। আজকে প্রায় আট রকমের শাক harvest করব বাগান থেকে এবং একসাথে রান্না করব। এটা কিন্তু দারুণ মজা, আপনারা খেয়ে দেখবেন, যার যেটা বাগানে আছে harvest করে একসাথে রান্না করে দেখবেন অনেক মজা। এটা কিন্তু বাজারের কেনা শাক থেকে সেই স্বাদটা আপনারা কখনোই পাবেন না। আমরা যারা বাগান করছি সেই স্বাদটা শুধুমাত্র আমরা বাগানিরাই উপভোগ করতে পারি আর আপনাদের সাথে শেয়ার করতে পারি। লাউ গাছের সাথেই আছে আমার কুমড়ো গাছ। এখন কিছু কুমড়ো পাতাও তুলে নিব। তাহলে কয় রকম হলো? লাল শাক, সরিষা শাক, পালং শাক, কচু শাক, লাউ শাক, আর হলো কুমড়ো শাক আর আলু শাক। এই সাত রকম শাক হয়ে গেল। আমার বাগানে আরেক প্রকার শাক আছে, এটা কেউ বুঝতে পার, এই তো সেই আরেক আট রকমের শাকের মধ্যে পুঁই শাকটা। তাহলে এই হলো আট রকমের শাক আমার। আজকে এটা আমি মজা করে রান্না করব, আপনাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারছি না, কিন্তু খেয়ে কেমন হয়েছে সেই স্বাদটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এখন যে ঝুড়িগুলো আমি শাক তুলে খালি করেছিলাম সেগুলোতে একটু নিড়ানি দিয়ে একটু গোবর সার দিয়ে ঢেকে রেখে দিব। পরবর্তীতে আমি এটাতে শাকই চাষ করব, এই জন্য একটু হালকা করে নিড়ানি দিয়ে মাটিটা আলগা করে দিচ্ছি এবং এখানে একটু গোবর সার অ্যাড করে দিব। এই যে এখানে দিয়েছি গোবর সার, আপনারা দেখুন। এভাবে প্রতিটা ঝুড়িতেই আমি গোবর সার দিয়ে একটু নিড়ানি দিয়ে আলগা করে মাটিটা রেখে দিব। একদিন পর আমি বিভিন্ন রকমের শাকের বীজ এখানে বপন করব।
কি শাকের বীজ আমি বপন করছি সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব লাগানোর সময়। আপনারা আমার চ্যানেলটা ফলো করে রাখবেন। আর যারা নতুন পুরাতন ভিউয়ার্স আছেন সবার উদ্দেশ্যে বলছি, যদি আজকের পর্বটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। ছাদ বাগানে কিন্তু শাক অনেক ভালোই হয়। অনেকে ছাদ বাগান দেখি আর মনে মনে ভাবি আমার বাগানে কেন এত পাখির উপদ্রব। যাই হোক, পাখিদেরও খেতে হবে, আমরাও খেয়ে বাঁচবো, দুয়ে মিলেই আমরা বেঁচে থাকি। আহ আজ এই দিয়ে শেষ করছি পর্বটি। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, আবারও বলছি, এবং আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন।